দর্শক, এক মাসের ব্যবধানে ইসলামী ব্যাংকগুলোর সম্পদ কমেছে তেরো হাজার কোটি টাকা। এক মাসের ব্যবধানে ইসলামী ধারার যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো তেরো হাজার কোটি টাকার উপরে সম্পদ কমে গেছে। আর এই তথ্যটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সোমবার উনত্রিশে এপ্রিল এক প্রতিবেদনে কেন্দ্রীয় ব্যাংক এ তথ্য জানিয়েছে। এর আগে গত তেইশে এপ্রিল নিলামের মাধ্যমে বত্রিশটি ব্যাংক ও চারটি এনবিএফআই রৌপ্য ও তারল্য সহায়তা সুবিধার আওতায় কেন্দ্রীয় ব্যাংক থেকে তেরো হাজার বিশ কোটি টাকা ধার নেয়। তারল্য সংকট কাটিয়ে ওঠার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ নেওয়া অব্যাহত রেখেছে বাণিজ্যিক ব্যাংকগুলো। ওই সময় জানা যায় যে নিলামের মাধ্যমে আঠারোটি ব্যাংক ও চারটি এনবিএফআই সাত দিন মেয়াদি রৌপ্য সুবিধার মাধ্যমে সাত হাজার পাঁচশো ষাট কোটি টাকা ধার নেয়। আর একদিনের তারল্য সহায়তা সুবিধার মাধ্যমে পাঁচ হাজার চারশো সাতান্ন কোটি টাকা ধার নিয়েছে চোদ্দটি ব্যাংক। সুদের হার ছিল যথাক্রমে আট দশমিক তেরো শতাংশ এবং আট শতাংশ। তো আপনাদের এই ইসলামী ব্যাংকগুলোর যে এই অবস্থা, এটা নিয়ে কি মন্তব্য সেটা আমি জানতে চাই।